আসসালামু আলাইকুম। যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো অথবা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো সবাইকে। কলেজ ও বিষয় নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের পরিচিতি, কোনটিতে কত সংখ্যক আসন রয়েছে, কোথায় কোথায় আসন বেড়েছে বা কমেছে, বরাবরের মতো এবারও কৌতূহল রয়েছে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের। সাত কলেজের তিনটি অনুষদের সংশ্লিষ্ট বিভাগসমূহের আসন সংখ্যা, কলেজভিত্তিক আসন সংখ্যা ও বিষয়ভিত্তিক আসন সংখ্যা বিস্তারিত তুলে ধরা হলো। ঢাবি অধিভুক্ত সাত কলেজের মোট আসন সংখ্যা একুশ হাজার পাঁচশো তেরোটি। এর মধ্যে ইডেন মহিলা কলেজ ও বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের আসনগুলো শুধু ছাত্রীদের জন্য এবং ঢাকা কলেজের আসনগুলো শুধু ছাত্রদের জন্য সংরক্ষিত থাকবে। এছাড়াও সরকারি titumir College, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং সরকারি Bangla College এ ছাত্রছাত্রী উভয়ই ভর্তি হতে পারবেন। উপরোক্ত কলেজগুলোর বিজ্ঞান অনুষদের শাখাসমূহের ভর্তি কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদ, বাণিজ্য অনুষদের শাখাসমূহের ভর্তি কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য অনুষদ এবং কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের শাখাসমূহের ভর্তি কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের মাধ্যমে হয়। এখন দেখি অনুষদ, কলেজ ও বিভাগভিত্তিক কোন কলেজে আসন কত। ইডেন মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিয়াত্তর সালে। ঢাকার আজিমপুরে নীলক্ষেতের পাশে অবস্থিত কলেজটি বাংলাদেশের সেরা মহিলা কলেজ। ঢাবির কলেজ কোড দুই। এ কলেজের ছাত্রীদের ইয়ার ফাইনাল পরীক্ষার কেন্দ্র dhaka college. ইডেন মহিলা কলেজে বিজ্ঞান অনুষদের বিভাগগুলোতে মোট আসন সংখ্যা এক হাজার দুশো পঁচিশটি। এর মধ্যে পদার্থবিজ্ঞান বিভাগে একশো পঁচিশটি, রসায়ন বিজ্ঞান বিভাগে একশো পঁচিশটি, গণিত বিভাগে দুইশোটি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে একশো পঞ্চাশটি, প্রাণীবিদ্যা বিভাগে একশো পঞ্চাশটি, ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগে একশো পঁয়ষট্টিটি, পরিসংখ্যান বিভাগে পঞ্চাশটি, মনোবিজ্ঞান বিভাগে একশো চল্লিশটি ও গার্হস্থ্য অর্থনীতি বিভাগে একশো বিশটি আসন রয়েছে। এই কলেজে বাণিজ্য অনুষদের বিভাগগুলোতে মোট আসন সংখ্যা এক হাজার পঞ্চান্নটি। এর মধ্যে ব্যবস্থাপনা বিভাগে তিনশো বিশটি, হিসাব বিজ্ঞান বিভাগে তিনশো তিরিশটি, মার্কেটিং বিভাগে দুশো পনেরোটি এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে একশো নব্বইটি আসন রয়েছে। কলা ও সমাজবিজ্ঞান অনুষদের দুই হাজার একশো চারটি আসনের মধ্যে বাংলা বিভাগে একশো চুরাশিটি, ইংরেজি বিভাগে দুশো চল্লিশটি, ইতিহাস বিভাগে একশো বিরানব্বইটি, দর্শন বিভাগে একশো বায়ান্নটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে একশো বিরানব্বইটি, ইসলামিক স্টাডিজ বিভাগে একশো বারোটি, অর্থনীতি বিভাগে দুশো বত্রিশটি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দুশো চল্লিশটি, সমাজবিজ্ঞান বিভাগে দুশো চব্বিশটি, সমাজকর্ম বিভাগে দুশো ষোলোটি, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে বিয়াল্লিশটি, মনোবিজ্ঞান বিভাগে পঁয়ত্রিশটি, পরিসংখ্যান বিভাগে তিনটি, গার্হস্থ্য অর্থনীতি বিভাগে তিরিশটি ও গণিত বিভাগে দশটি আসন রয়েছে। dhaka college স্থাপিত আঠারোশো একচল্লিশ।
ঢাকার নিউ মার্কেটের পাশে ধানমন্ডি এলাকায় অবস্থিত বাংলাদেশের প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এবং ঢাবির সৃষ্টিতে উল্লেখযোগ্য ভূমিকা পালনকারী বাংলাদেশের স্নাতক পর্যায়ে শুধু ছেলেদের জন্য একমাত্র প্রতিষ্ঠান। ঢাবির কলেজ কোড শূন্য এক। এ কলেজের ছাত্রদের ইয়ার ফাইনাল পরীক্ষার কেন্দ্র ইডেন মহিলা কলেজ। ঢাকা কলেজে বিজ্ঞান অনুষদের বিভাগগুলোতে মোট আসন সংখ্যা এক হাজার নব্বইটি। এর মধ্যে পদার্থবিজ্ঞান বিভাগে একশো বিশটি, রসায়ন বিভাগে একশো বিশটি, গণিত বিভাগে দুশো দশটি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে একশো পঁচিশটি, প্রাণীবিদ্যা বিভাগে একশো পঁচিশটি, ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগে একশো পঁচিশটি, মনোবিজ্ঞান বিভাগে একশো পঁচিশটি ও পরিসংখ্যান বিভাগে একশো চল্লিশটি আসন আছে। ঢাকা কলেজে বাণিজ্য অনুষদের মোট আসন সংখ্যা ছয়শটি, যার মধ্যে ব্যবস্থাপনা বিভাগে তিনশোটি এবং হিসাব বিজ্ঞান বিভাগে তিনশোটি। এই কলেজে কলা ও সমাজবিজ্ঞান অনুষদের মোট আসন সংখ্যা এক হাজার পাঁচশো বিয়াল্লিশটি। এর মধ্যে বাংলা বিভাগে একশো ষাটটি, ইংরেজি বিভাগে একশো বিরানব্বইটি, ইতিহাস বিভাগে একশো আশিটি, দর্শন বিভাগে একশো চুয়াল্লিশটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে একশো চারটি, ইসলামিক স্টাডিজ বিভাগে আশিটি, অর্থনীতি বিভাগে একশো আটাশিটি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দুশো বারোটি, সমাজবিজ্ঞান বিভাগে দুশোটি, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে বত্রিশটি, মনোবিজ্ঞান বিভাগে বত্রিশটি, পরিসংখ্যান বিভাগে সাতটি এবং গণিত বিভাগে এগারোটি আসন রয়েছে। সরকারি titumir College ঢাকার মহাখালীর পাশে গুলশান একের রোডে অবস্থিত। এটি শুধু ছাত্র সংখ্যার দিক দিয়ে দেশের সবচেয়ে বড় কলেজ। ঢাবির কলেজ কোড সাত। এ কলেজের শিক্ষার্থীদের ইয়ার ফাইনাল পরীক্ষার কেন্দ্র Bangla College. তিতুমীর সরকারি কলেজের বিজ্ঞান অনুষদের বিষয়গুলোর মোট আসন সংখ্যা এক হাজার পাঁচশো দশটি। এর মধ্যে পদার্থবিজ্ঞান বিভাগে দুশো পঞ্চাশটি, রসায়ন বিভাগে দুশো পঞ্চাশটি, গণিত বিভাগে তিনশোটি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে দুশো পঞ্চাশটি, প্রাণীবিদ্যা বিভাগে দুশো পঞ্চাশটি, পরিসংখ্যান বিভাগে সত্তরটি, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে সত্তরটি, মনোবিজ্ঞান বিভাগে সত্তরটি আসন রয়েছে। এই কলেজে বাণিজ্য অনুষদের মোট আসন সংখ্যা এক হাজার চারশো পঁয়ষট্টিটি। এর মধ্যে ব্যবস্থাপনা বিভাগে চারশো বাষট্টিটি, হিসাব বিজ্ঞান বিভাগে চারশো আটাত্তরটি, মার্কেটিং বিভাগে দুশো সত্তরটি, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে দুশো পঞ্চান্নটি আসন রয়েছে। তিতুমীর সরকারি কলেজে কলা ও সমাজবিজ্ঞান অনুষদের মোট আসন সংখ্যা দুই হাজার দুশো সাতাশিটি। এর মধ্যে বাংলা বিভাগে দুশো আটচল্লিশটি, ইংরেজি বিভাগে দুশো বিরানব্বইটি, ইতিহাস বিভাগে একশো আটষট্টিটি, দর্শন বিভাগে দুশোটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে দুশো আটটি, ইসলামিক স্টাডিজ বিভাগে একশো ষোলোটি, অর্থনীতি বিভাগে তিনশো চারটি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে তিনশো বিশটি, সমাজবিজ্ঞান বিভাগে একশো আটাশিটি, সমাজকর্ম বিভাগে একশো আটাশিটি, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে আঠারোটি, মনোবিজ্ঞান বিভাগে আঠারোটি ও পরিসংখ্যান বিভাগে চারটি আসন রয়েছে।
সরকারি Bangla College স্থাপিত উনিশশো বাষট্টি, ঢাকার মিরপুরের টেকনিক্যালের কাছে অবস্থিত এটি। ঢাবির কলেজ কোড ছয়। এই কলেজের শিক্ষার্থীদের ইয়ার ফাইনাল পরীক্ষার কেন্দ্র titumir College. সরকারি বাংলা কলেজে বিজ্ঞান অনুষদের বিভাগগুলোর মোট আসন সংখ্যা সাতশো পনেরোটি। এর মধ্যে পদার্থবিজ্ঞান বিভাগে একশো পাঁচটি, রসায়ন বিভাগে একশো তিরিশটি, গণিত বিভাগে একশো আশিটি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে একশো পাঁচটি, প্রাণীবিদ্যা বিভাগে একশো বিশটি ও মৃত্তিকা বিজ্ঞান বিভাগে পঁচাত্তরটি আসন রয়েছে। এ কলেজে বাণিজ্য অনুষদের মোট আসন সংখ্যা নয়শো ষাটটি। এর মধ্যে ব্যবস্থাপনা বিভাগে তিনশো ষাটটি, হিসাব বিজ্ঞান বিভাগে তিনশো ষাটটি, মার্কেটিং বিভাগে একশো বিশটি ও ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে একশো বিশটি আসন রয়েছে। সরকারি বাংলা কলেজে কলা ও সমাজবিজ্ঞান ইউনিটে মোট আসন সংখ্যা এক হাজার সতেরোটি। এর মধ্যে বাংলা বিভাগে একশো ছিয়াত্তরটি, ইংরেজি বিভাগে একশো চুয়াল্লিশটি, ইতিহাস বিভাগে ছিয়ানব্বইটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে আটাশিটি, ইসলামিক স্টাডিজ বিভাগে আশিটি, অর্থনীতি বিভাগে একশো বারোটি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে একশো ছিয়ানব্বইটি, সমাজকর্ম বিভাগে একশো ষোলোটি ও গণিত বিভাগে নয়টি আসন রয়েছে। কবি নজরুল সরকারি কলেজ স্থাপিত আঠারোশো চুয়াত্তর। কবি নজরুল সরকারি কলেজ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও ভিক্টোরিয়া পার্কের পাশে সদরঘাট এলাকায় অবস্থিত। ঢাবির কলেজ কোড চার। এই কলেজের শিক্ষার্থীদের ইয়ার ফাইনাল পরীক্ষার কেন্দ্র সোহরাওয়ার্দী কলেজ। কবি নজরুল সরকারি কলেজে বিজ্ঞান অনুষদের বিভাগগুলোর মোট আসন সংখ্যা ছয়শো ত্রিশটি। এর মধ্যে পদার্থবিজ্ঞান বিভাগে একশোটি, রসায়ন বিভাগে একশোটি, গণিত বিভাগে একশোটি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে একশোটি, প্রাণীবিদ্যা বিভাগে একশোটি ও ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে একশো তিরিশটি আসন রয়েছে। এ কলেজে বাণিজ্য অনুষদের মোট মধ্যে ব্যবস্থাপনা বিভাগে তিনশোটি, হিসাব বিজ্ঞান বিভাগে তিনশোটি, মার্কেটিং বিভাগে পঞ্চাশটি ও ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে পঞ্চাশটি আসন রয়েছে। এ কলেজে কলা ও সমাজবিজ্ঞান ইউনিটের আসন সংখ্যা এক হাজার একশো চৌত্রিশটি। এর মধ্যে বাংলা বিভাগে একশো বিশটি, ইংরেজি বিভাগে একশো ষাটটি, ইতিহাস বিভাগে একশো বিশটি, দর্শন বিভাগে ছিয়ানব্বইটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে একশো বিশটি, ইসলামিক স্টাডিজ বিভাগে একশো ষাটটি, অর্থনীতি বিভাগে একশো বিশটি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে একশো বিশটি, আরবি বিভাগে আশিটি, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে তেত্রিশটি ও গণিত বিভাগে পাঁচটি আসন রয়েছে। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ স্থাপিত উনিশশো আটচল্লিশ। এই কলেজটি পুরান ঢাকার বকশীবাজারের পাশে অবস্থিত। ঢাবির কলেজ কোড তিন। এ কলেজের শিক্ষার্থীদের ইয়ার ফাইনাল পরীক্ষার কেন্দ্র eden college.
বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে বিজ্ঞান অনুষদের বিভাগগুলোর মোট আসন সংখ্যা পাঁচশো নব্বইটি। এর মধ্যে পদার্থবিজ্ঞান বিভাগে পঁয়ষট্টিটি, রসায়ন বিভাগে পঁচাশিটি, গণিত বিভাগে পঁয়ষট্টিটি, উদ্ভিদবিদ্যা বিভাগে পঞ্চান্নটি, প্রাণীবিদ্যা বিভাগে আশিটি, ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগে আশিটি, মনোবিজ্ঞান বিভাগে আশিটি ও গার্হস্থ্য অর্থনীতি বিভাগে আশিটি আসন রয়েছে। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে বাণিজ্য অনুষদের মোট আসন সংখ্যা একশো তিরিশটি। এর মধ্যে ব্যবস্থাপনা বিভাগে পঁয়ষট্টিটি এবং হিসাব বিজ্ঞান বিভাগে পঁয়ষট্টিটি। এ কলেজে কলা ও সমাজবিজ্ঞান অনুষদের মোট আসন সংখ্যা সাতশো চৌষট্টিটি। এর মধ্যে বাংলা বিভাগে আশিটি, ইংরেজি বিভাগে চৌষট্টিটি, ইতিহাস বিভাগে চল্লিশটি, দর্শন বিভাগে আটচল্লিশটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে আটচল্লিশটি, ইসলামিক স্টাডিজ বিভাগে চল্লিশটি, অর্থনীতি বিভাগে একশো বত্রিশটি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে আটষট্টিটি, সমাজবিজ্ঞান বিভাগে বাহাত্তরটি, সমাজকর্ম বিভাগে একশো আটটি, ভূগোল ও পরিবেশ বিভাগে বিশটি, মনোবিজ্ঞান বিভাগে বিশটি, গার্হস্থ্য অর্থনীতি বিভাগে বিশটি ও গণিত বিভাগে চারটি আসন রয়েছে। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ স্থাপিত উনিশশো উনপঞ্চাশ, ঢাকার সদরঘাট এলাকায় কবি নজরুল কলেজ ও ভিক্টোরিয়া পার্কের কাছে অবস্থিত। ঢাবির কলেজ কোড পাস। এ কলেজের শিক্ষার্থীদের ইয়ার ফাইনাল পরীক্ষার কেন্দ্র কবি নজরুল সরকারি কলেজ। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে বিজ্ঞান অনুষদের বিভাগগুলোর মোট আসন সংখ্যা সাতশো চল্লিশটি। এর মধ্যে পদার্থবিজ্ঞান বিভাগে একশোটি, রসায়ন বিজ্ঞান বিভাগে একশো বিশটি, গণিত বিভাগে একশো বিশটি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে একশোটি, প্রাণীবিদ্যা বিভাগে একশোটি, ভূগোল ও পরিবেশ বিভাগে একশোটি এবং মৃত্তিকা বিজ্ঞান বিভাগে একশোটি আসন রয়েছে। এ কলেজে বাণিজ্য অনুষদে মোট আসন চারশোটি। এর মধ্যে ব্যবস্থাপনা বিভাগে দুশোটি ও হিসাব বিজ্ঞান বিভাগে দুশোটি আসন রয়েছে। এ কলেজে কলা ও সমাজবিজ্ঞান অনুষদে মোট আসন সংখ্যা আটশো পঞ্চান্নটি। এর মধ্যে বাংলা বিভাগে আটাশিটি, ইংরেজি বিভাগে আটাশিটি, দর্শন বিভাগে আশিটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে ছিয়ানব্বইটি, ইসলামিক স্টাডিজ বিভাগে আশিটি, অর্থনীতি বিভাগে একশো, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে একশো ছত্রিশটি, সমাজকর্ম বিভাগে একশো ছত্রিশটি, ভূগোল ও পরিবেশ বিভাগে পঁচিশটি ও গণিত বিভাগে ছয়টি আসন রয়েছে। আর সাত কলেজের ভর্তি সংক্রান্ত ব্যাপারে কোনো কিছু জানার থাকলে কমেন্টসে প্রশ্ন করতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।